ঘের থাকবে, অনেক বেশি অনেক বেশি সুন্দর এইটা
গার্মেন্টস প্রোডাক্ট আমরা নিজেরা সেলাই করাই, জানেন, চাইলে ভিডিও কলটা দেখে। এই স্কার্ট আমরা যে ঘের দেই এই ঘেরের ডিজাইন প্রিন্টটা দেখেন।
করে, অনেক সুন্দর এইটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কুইন শপে, আর এখান থেকে তোমাদের শার্ট স্কার্টের কালেকশন দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু ভাইদের এখানে চলে আসছে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ওকে, তো ফার্স্টে
আসসালামু আলাইকুম, আজকে আমরা দেখাবো টু পিসের কালেকশন। খুব সুন্দর একদম হালকা উইন্টারের জন্য, স্পেশালি কলেজে ভার্সিটি আপুদের জন্য। দেখেন কত সুন্দর একটা শার্ট পেয়ে যাবেন, ওপেন বাটন।
এটা সিবিট কালারের মধ্যে পাচ্ছ, হাফ ব্যান্ড কালারের মধ্যে থাকবে।
জি
প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
হ্যাঁ,
আর এখানে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে।
আর এটা কিন্তু আপনার বডি হবে 40-42, একদম ইজিলি পড়তে পারবেন।
আর এটা আর কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
100% চায়না লিলেনের মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন সাথে দেখেন কত সুন্দর একটা হিউজ পরিমাণ ঘের, 180 সেন্টিমিটার ঘেরের একটা স্কার্টও পেয়ে যাবেন সাথে।
কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে। স্কার্ট পেয়ে যাচ্ছ। এটা কিন্তু সম্পূর্ণ তিনটা লেয়ারে, চারটা লেয়ারে কাজ রয়েছে।
এই যে দেখেন তিনটা চারটা লেয়ারের এটা। জি
প্রত্যেকটা লেয়ারে আলাদা করে কুচি থাকবে, যার কারণে কিন্তু হিউজ পরিমাণে ঘেরে থাকবে।
হ্যাঁ, এই দেখেন এই সেটটা আপনারা পেয়ে যাবেন মাত্র 450 টাকা, একদম অফার প্রাইসে।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
যেহেতু আমাদের পাইকারি সব একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর কাপড় কোয়ালিটি 100% রং কস গ্যারান্টি থাকবে।
একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে ভাইদের শপে।
জি
আর এটা কিন্তু 100% কটনের মধ্যে থাকবে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
জি কটনের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর আমরা ম্যাচিং করে দেই, চাইলে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
অনেক বেশি সুন্দর কিন্তু এইটা।
এই যে একটা আছে আপনার সিল্কের মধ্যে, শামু সিল্কের, খুব সুন্দর।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশন।
এই যে এটার স্কার্টটা দেখেন কত সুন্দর ম্যাচ করা।
এটার সাথে ম্যাচিং করে স্কার্ট পাবে।
এই যে টু পিসের সেট পেয়ে যাচ্ছেন মাত্র 450। যে কোনোটা পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। আর তোমরা চাইলে কিন্তু শুধু এই শার্টটাও নিতে পারবে ভাইদের শপ থেকে।
জি শার্টের হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন, অনেক কালেকশন।
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো।
এই যে দেখেন প্রত্যেকটা শার্ট এবং স্কার্ট কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে, আর সবচেয়ে বেস্ট কোয়ালিটি থাকবে।
আর ভাইদের এখানে কিন্তু একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে, হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে, অনেক বেশি সুন্দর এইটা।
জি এগুলো আমরা নিজেরা গার্মেন্টস প্রোডাক্ট আমরা নিজেরা সেলাই করাই, এই কারণে এত কমের মধ্যে পেয়ে যাবেন। আর 450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
আর এটা হচ্ছে আমাদের সব থেকে ভাইরাল একটা প্রিন্ট, দেখেন কত সুন্দর প্রিন্টটা, কাঁচা হলুদ কালারের। এই যে দেখেন
ওয়াও ভিউয়ার্স দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর আর রানিং একটা কালেকশন। প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা।
প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে?
জি 40-42 একদম ইজিলি পড়তে পারবে।
40-42।
জি আর যারা আমাদের পাইকারি আপুরা ভাইরা আছে অবশ্যই জানেন, চাইলে ভিডিও কলটা দেখে নিতে পারেন, একদম নতুন নতুন হিউজ পরিমাণ কালেকশন আসছে।
ওকে, একা থাকছে পার্পল কালারের মধ্যে।
এই যে
নেক্সট একা থাকছে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর পার্সোনালি কিন্তু এই কম্বিনেশনটা অনেক বেশি ভালো লাগে। এই যে দেখো, এটার স্কার্টটা কিন্তু অনেক বেশি ইউনিক।
জি
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা।
নেক্সট একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই আগে বিকাশ করে দেবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। কেউ যদি কালার কম্বিনেশন করে নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
জি জি জি, আপনারা চাইলে ভিডিও কলে যদি পছন্দ না হয় কোনো কালারের সাথে, চাইলে নিজের মন মতো নিতে পারবে।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, একদম লাইট ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ।
এই যে দেখেন, কলেজে ভার্সিটিতে পড়ার জন্য একদম রাফ এন্ড টাফ খুব সুন্দর একটা কালেকশন।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা।
আর তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ অল্প টাকা নিয়ে, আমি বলবো তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা কালেকশন।
জি,
একদম 4 থেকে 5 হাজার টাকা নিয়ে কিন্তু তোমরা বিজনেস স্টার্ট করতে পারবো।
এই যে দেখেন কত সুন্দর একটা প্রিন্টের কম্বিনেশন করে, মাত্র 450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে বটল গ্রিন কালারের সাথে তোমরা ম্যাচিং করে স্কার্ট পাচ্ছ। স্কার্ট থাকবে কটনের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে।
এটা দেখেন কত সুন্দর স্কার্ট। আর এই স্কার্ট আমরা যে ঘের দেই, এই ঘেরের স্কার্ট কোথাও সচরাচর দিবে না এত কমে। যেহেতু আমরা নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট আমরা নিজেরা সেলাই করাই, এই জন্য এত কমের মধ্যে পেয়ে যাবেন,
নেক্সট একা থাকছে, হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটাই প্রোডাক্টই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাও। নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
মাত্র 450।
এটা থাকবে মাত্র 450 টাকা করে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু, অনেক বেশি সুন্দর এইটা। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
ফোনটা দেওয়ার কথা কত?
নেক্সট একটা থাকছে পিওর রেড কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং করে তোমরা স্কার্ট পাচ্ছ। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই যে,
এটাই পাশে দেন, সেটাই দিয়ে দেন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে।
এই যে 450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটারই বড় থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, এটার সাথে ম্যাচিং করে তোমরা স্কার্ট পাচ্ছ।
এই যে
অনেক বেশি সুন্দর কিন্তু এই কালেকশনটা, ওয়াও অনেক সুন্দর এইটা।
এটা দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন, প্রিন্টটা দেখেন, মাত্র 450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এ একটা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং করে কিন্তু স্কার্ট করে।
আর এটার স্কার্টটা দেখেন কত দারুণ একটা স্কার্ট।
আর তোমরা যদি চাও যে স্কার্টটা শুধুমাত্র স্কার্ট নেবো, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
জি,
সেক্ষেত্রে প্রাইস পড়বে কত ভাই স্কার্টের?
সেক্ষেত্রে আলাদা স্কার্ট আমরা বিক্রি করি বলতে গেলে যারা পাইকারি নেয় তাদের জন্য। খুচরা নিলে শুধু স্কার্ট এক পিস বিক্রি হয় না, যেহেতু এটা আমাদের পাইকারি দোকান, আপনারা শুধু সেট নিতে পারবেন।
ওকে,
এই
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
যে মাত্র 450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে
এই যে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে।
450 টাকা।
অনেক বেশি ইউনিক কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই একটা পার্পেল থাকছে, হালকা পার্পেল।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
লাস্ট একটা কলা পাতা কালার দেখাবো, একদম মাল্টি কালারের শার্ট কালার,
নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, এটাও কিন্তু তোমরা শার্ট কালারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এটা থাকছে স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
হিউজ পরিমাণ কিন্তু ঘের থাকছে এই যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
দাও মালটা দাও, চালাইছে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।